আপনি হয়তো ফেসবুকে লাইক, কমেন্ট আর শেয়ার নিয়ে ব্যস্ত, ওইদিকে আপনারই কোনো বন্ধু ফেসবুককে কাজে লাগিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করা এখন অনেকটাই কিন্তু সহজ হয়ে গেছে। তার কারণ আমরা আমাদের ফেসবুক প্রোফাইল দিয়েই টাকা আর্নিং করতে পারবো, পেজ দরকার নেই। আপনার ব্যবহার করা সাধারণ ফেসবুক আইডি বা প্রোফাইল দিয়েই আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই তার জন্য আপনার ফেসবুক আইডিতে কিছু শর্ত মানতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন যে আপনার ফেসবুক আইডি দিয়ে টাকা ইনকাম করা যাবে কিনা এবং কোনো সমস্যা থাকলে কিভাবে সেটা খুঁজে বের করবেন, সবকিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। জাস্ট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। Welcome back. তো ফেসবুক আইডি দিয়ে টাকা ইনকাম করতে হলে প্রথমে আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু থাকতে হবে। তো এটা চালু করার জন্য চলে আসবেন প্রোফাইলের মধ্যে। তারপর এখান থেকে থ্রি ডট পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে, এখান থেকে টার্ন অন, দেন দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে যাবে। সো আমাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। আমরা যদি এখান থেকে বের হয়ে চলে আসি, এখানে আর কোনো কাজ নাই। সো আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম, দেন পেজটি একটু রিফ্রেশ দিচ্ছি অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিতে কিন্তু প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এই যে উপরের দিকে ফলোয়ারটা শো করতেছে, তার মানে বুঝে নেবেন যে আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড এটা চালু হয়ে গেছে। তো এখন আপনার কাজ হবে চলে আসবেন এখান থেকে সি ড্যাশবোর্ডে। এখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিলে আপনার সামনে ঠিক একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এরকম। এখান থেকে আপনি চলে আসবেন নিচের দিকে। এখানে নিচের দিকে আসলে এখানে টুলসের মধ্যে একটা অপশন পাবেন মনিটাইজেশন নামে, জাস্ট মনিটাইজেশনে ক্লিক করতে হবে। সো মনিটাইজেশনে ক্লিক করলে ঠিক এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন star ads on reels, live ads, instream ads, এগুলোর মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্টার এই অপশনটা কিন্তু মানে সেট আপ অপশনটা কিন্তু চলে আসছে। জাস্ট এখানে সেট আপে ক্লিক করে আমরা যদি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিই তাহলে আমাদের স্টার থেকে ইনকাম শুরু হয়ে যাবে। আর ফেসবুক থেকে সবথেকে বেশি ইনকাম হয় হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে। যদি ইনস্ট্রিম অ্যাডসে আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার কতটুকু ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে। দেখুন আমাদের এখানে হচ্ছে প্রথম যেটা আছে, আমাদেরকে অবশ্যই এরকম কোনো দেশে থাকতে হবে যেই দেশে হচ্ছে ফেসবুক আইডি মনিটাইজ করা যায়। আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছেন এখানে গ্রিন টিক থাকে, ইন্ডিয়া থেকে যারা দেখবেন তাদের এখানে গ্রিন টিক থাকবে। তারপর দেখবেন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা আপনাকে ঠিক থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রস রয়েছে, তার মানে আমি এই ফেসবুক আইডি থেকে এক পয়সাও ইনকাম করতে পারবো না। তার কারণ যখনই এটা থাকবে, এখানে ক্রস থাকবে, তখনই বুঝে নেবেন আপনি আপনার ফেসবুক আইডিতে হয়তো এমন কিছু আপলোড করেছেন যেটা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের বাইরে হতে পারে, অন্য কারোর ভিডিও আপনি আপনার ফেসবুক এই আইডিতে আপলোড করেছেন যেই কারণে এটা আসছে। সো এটা কিভাবে দূর করবেন সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আমি আই কার্ডে দিয়ে রাখবো, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক আইডিতে কমপক্ষে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেলে এটা পুরোটা গ্রিন টিক চলে আসবে, এভাবে ব্লু চলে আসবে, দেন এখানে গ্রিন টিক থাকবে। এরপর হচ্ছে আপনার ফেসবুক আইডিতে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে। টোটাল অডিয়েন্স মিলে যেন আপনার ভিডিওগুলো ষাট হাজার মিনিট দেখে। তো যখনই দেখবে তখন এখানে গ্রিন টিক চলে আসবে এবং নিচের দিকে পাঁচটা ভিডিও থাকতে হবে, পাঁচটা ভিডিও থাকলে এখানে গ্রিন টিক চলে আসবে। তো যখনই এখানে পাঁচটা টিক চলে আসবে তখনই কিন্তু আপনার এখানে এখানে অ্যাডস অন ইনস্ট্রিম অ্যাডস, এটার পাশে সেট আপ অপশন চলে আসবে। জাস্ট সেট আপের ওখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিবেন, তাহলে কিন্তু আপনার ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে ফেসবুক থেকে ইনকাম শুরু হয়ে যাবে। আর উপরের দিকে রয়েছে হচ্ছে অ্যাডস অন রিলস, এটার মাধ্যমে হচ্ছে ছোট ছোট টিকটক ভিডিও বা রিলস ভিডিও অবশ্যই আপনাকে বানাতে হবে, সেগুলো আপলোড করে আপনি এখান থেকে রিলসের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে যদি ফেসবুক আইডিতে সমস্যা থাকে তাহলে সেটা কিভাবে বুঝবেন? আপনার ফেসবুক আইডিতে কোনো সমস্যা আছে কি না সেটা খুঁজে বের করার জন্য আপনাকে এখান থেকে চলে আসতে হবে হোমের মধ্যে। আসার পর আপনি ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। এখান থেকে আপনাকে চলে আসতে হবে প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটা আছে, এখানে প্রোফাইল রিকমেন্ডেশনে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে কিন্তু রিকমেন্ডেবল দেখাচ্ছে। তার মানে ফেসবুক নিজে আমাদের ফেসবুক প্রোফাইলটা মানুষের কাছে রিকমেন্ড করতেছে, মানে ফেসবুক নিজেই আমাদের প্রোফাইলটা মানুষের সামনে নিয়ে যাচ্ছে, মানুষের সামনে এটাকে সাজেস্ট করতেছে। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। আপনি নিচের দিকে চলে আসবেন প্রোফাইল স্ট্যাটাসে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে প্রোফাইল is recommendable আর একটা হচ্ছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন। সো এখানে একদমই ভয় পাওয়ার কিছু নাই। যখনই আপনি প্রথমবার হচ্ছে ফেসবুক পেজ খুলেন কিংবা প্রোফাইলে এর অথবা প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোড অন করেন, তখনই কিন্তু এখানে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন দেখায়। এটা এক মাস পর্যন্ত থাকবে, এক মাস পরে এখানে কিন্তু আর মনিটাইজেশনের এই সমস্যাটা থাকবে না। তবে হ্যাঁ, তার মধ্যে অবশ্যই আপনাকে নিজের ভিডিও আপলোড করতে হবে। নিজের ভিডিও আপলোড করলে এখানে কিন্তু আর রেস্ট্রিক্টেড মনিটাইজেশন এই সমস্যাটা থাকবে না। সো যখনই এখানে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন উঠে যাবে তখন এখানে লেখা আসবে যে প্রোফাইল মনিটাইজেশন, তখন এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু সেট আপের অপশন চলে আসবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, যখন আপনার এখানে যে you follow Facebook content monetization policy, যখন এই অপশনটার মধ্যে গ্রিন টিক চলে আসবে তখনই কিন্তু ওখানে মনিটাইজেশনের অপশন চলে আসবে। এবং এইখানে আপনি ইনস্ট্রিম অ্যাডসের পাশে সেট আপ অপশন দেখতে পারবেন। সেট আপে ক্লিক করে আপনি কিন্তু ওই ফেসবুকের মাধ্যমে প্রোফাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি আপনার ফেসবুক আইডির গ্রোথ দেখার জন্য আপনি এখান থেকে হোম সেকশনে আসলে এখানে দেখতে পারবেন এই ড্যাশবোর্ডটা শো করবে। এখান থেকে আপনার পেজের ফলোয়ার কত, রিচ কত, এনগেজমেন্ট কত, সব কিছুই দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সবকিছু জিরো জিরো দেখা যাচ্ছে, তার কারণ আমরা এইমাত্র আমাদের এই আইডিতে প্রফেশনাল মোড অন করেছি। প্রফেশনাল মোড না হলে কিন্তু টাকা ইনকাম করাও যাবে না, এরকম ড্যাশবোর্ডও আসবে না। সো প্রথমেই প্রফেশনাল মোডটা অন করে নেবেন, আমি তো প্রথমে দেখালামই। তো এখান থেকে আপনি আপনার পেজের পারফরমেন্স, গ্রোথ সবকিছু চেক করতে পারবেন কীরকম কি চলতেছে। আর এভাবে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন তাহলে আপনার ফেসবুক আইডিটা ভাইরাল হয়ে ভাইরাল হয়ে যাবে এবং সমস্ত ফলোয়ার, ওয়াচ টাইম সবকিছুই কমপ্লিট হয়ে যাবে। সো গাইজ, I hope আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি। সো অবশ্যই এখনই লেগে পড়ুন, ফেসবুক থেকে, ফেসবুক প্রোফাইল থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্য থাকলে এখনই কাজ শুরু করে দেন। তো গাইজ, মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।